মৃত্তিকা ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত 30টা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়। আর এই মিক্সার ভুসি সারা বাংলাদেশে খামারি এবং ডিলারের নিকট বিক্রি করা হয়। বাংলাদেশের কোথাও কোন পয়েন্টে আমাদের ডিলার আছে প্রতিনিয়ত আমরা ভিডিও কন্টেন্টের মাধ্যমে এই ডিলার পরিচিতি উপস্থাপন করে থাকি। তদ্রূপ আজকে আমাদের অনুমোদিত ডিলার AAR enterprise, proprietor Mohammad Abu Kawsar Rubel, Feni Sadar, Farhadnagar, Jamtala Bazar. Phone number 01871920844। এই নাম্বারে যোগাযোগ করলে ফেনী জোনে যে সকল গাভী গরু, ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন, আমাদের এই 30 আইটেম মিশ্রিত ভুসিটি সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের খাবার ব্যবহারের মাধ্যমে আপনার গাভী গরুর দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরু নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হবে এবং আপনার খামার থাকবে সুরক্ষিত। আর আমরা বাংলাদেশের ঊর্ধ্বগতি এই গোখাদ্যের বাজারে আমরা একমাত্র মিক্স মৃত্তিকা অ্যাগ্রোফিড নিয়ে এসেছে 30টা উপাদান দিয়ে তৈরি একটি প্রোটিন সমৃদ্ধ খাবার, যা সারা বাংলাদেশে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে এবং বাংলাদেশের সমস্ত বড় বড় বাঁকা বাঁকা খামারে এই খাবারগুলো যুক্ত হয়েছে। আর এখান থেকে সারা বাংলাদেশের ডিলার নিয়োগ চলছে। যে সকল ভাইয়েরা দেশ ও দেশের বাইরে আছেন, আমাদের এই পণ্যটি নিয়ে কাজ করতে চান, তারা যে কোনো সময় যে কোনো অবস্থায় আমাদের ফ্যাক্টরি ভিজিট করার আমন্ত্রণ রইল। আর খামারি ভাইদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে আমরা যে 30টা উপাদানের কথা বলি, আমরা এই 30টা উপাদান দিচ্ছি কিনা সেটা আপনি জাস্টিফাই করে এখান থেকে খাবার তৈরি করে নেওয়ার ব্যবস্থা রয়েছে। আর এই খাবারের মধ্যে মূলত রয়েছে নারিকেলের খোল, সয়াবিনের খোল, অ্যাঙ্কর ভুসি, মসুর ভুসি, মাসকালের ভুসি, গম ভুসি সহ বিভিন্ন খোলের উপাদান, ডাউলের উপাদান, এভাবে 30টা উপাদান।